এই মহিলাটা বাটপার, জায়গায় শুয়ে প্রেম করে প্রতারণা করে কিশোরগঞ্জ অষ্টগ্রাম থেকে বের হয়ে, কারণ হচ্ছে ওই বোরকা পরে মাথায় বোরকা খুলে আপনার কোটি কোটি টাকা মানুষ আত্মসাৎ করছে।
এবার পর্দা উঠল তনির গোপন অধ্যায় থেকে। সাংবাদিক আকাশ নিবিড়ের বিস্ফোরক লাইভ। আলোচিত সমালোচিত ব্যবসায়ী রুবাইয়াত ফাতেমা তনিকে নিয়ে এবার বোমা ফাটালেন সাংবাদিক আকাশ নিবিড়। দীর্ঘ এক বছরের অনুসন্ধানের পর বিভিন্ন বড় টিভি চ্যানেলের দায়িত্ব নিয়ে তনির আসল সত্যতা প্রকাশ্যে আনলেন তিনি।
এরা নিজেরা চায় যে আমি ব্যবসা বাণিজ্য ছাইড়া দেশ থেকে চলে যাই, এটা
এই লাইভ যেন সমাজের নৈতিকতার ওপর এক বিশাল প্রশ্নচিহ্ন। প্রতারণার গুরুতর অভিযোগ। আকাশ নিবিড়ের দাবি, তনি একজন বাটপার প্রতারক মহিলা। তিনি কিশোরগঞ্জ অষ্টগ্রাম থেকে বোরকা পরে ঢাকায় এসে বোরকা খুলে খোলামেলা জীবনযাপন শুরু করেন এবং বিভিন্ন মানুষের সাথে প্রতারণা করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন।
আমাকে হাঙ্গানি নাটক করতে হয় না আপা, আমার জীবনটা আয়নার মতো পরিষ্কার।
আকাশ নিবিড় আরও বলেন, তনির স্বামী শাহাদাত রহমানের প্রথম স্ত্রী নাহিদা ইয়াসমিন তনির বিরুদ্ধে 3টি জিডি এবং একটি মামলা দায়ের করেছেন। সাংবাদিক আকাশ নিবিড় আরও বলেন, তনি শাহাদাত রহমানকে ব্ল্যাকমেইল করে বিয়ে করেন এবং তিনি ছিলেন শাহাদাত রহমানের তৃতীয় স্ত্রী। তনি শাহাদাতকে বিভিন্ন কবিরাজ দিয়ে কুফরি করতেন এবং শেষ পর্যন্ত খাবারের সাথে বিষক্রিয়া দিয়ে তাকে হত্যা করা হয়েছে।
করে। এখন ওই যে পাগলের সুখ মনে মনে, এদের অবস্থা হয়েছে এরকম যে পাগলের সুখ মনে মনে।
তনি বড় বড় সিনিয়র সাংবাদিকদের মোটা অঙ্কের টাকা দিয়ে মুখ বন্ধ করে রেখেছেন, যেন তার বিষয়ে সত্যতা প্রকাশ না পায়। তার নামে কোনো থানায় সহজে মামলা হয় না, কারণ তার উচ্চপদস্থ লোকজনের সাথে ওঠা বসা রয়েছে। একজন পিয়ন বাবার এই মেয়ে একসময় ঠিকমতো ভাত পেতেন না, সেখান থেকে উঠে এসে তিনি আজ কোটি কোটি টাকার মালিক হয়েছেন। এই উত্থানের রহস্য নিয়ে প্রশ্ন তুলেছেন সাংবাদিক আকাশ নিবিড়। মনে করেন, সমাজে এই মহিলার সত্যতা বের করা জরুরি, কারণ তার কাজ নৈতিকতার অবক্ষয় ঘটাচ্ছে এবং তাকে অবিলম্বে আইনের আওতায় আনা উচিত।